দীপা মন্দিরে পূজা দেওয়ার সময় হঠাৎ দীপার তলপেটে ব্যথা শুরু হয়। দীপা মনে মনে ভাবতে থাকে, আমার মেয়ে রূপা হবার সময় ঠিক এমনই ব্যথা অনুভব করেছি। দীপা যখন জয়ীকে প্রসাদ দিচ্ছিল ঠিক তখনই সেখানে তবলা সে হাজির হয়। আর তবলা বলে, আমার দুই ভাগ নিয়ে কত বড় হয়ে গেছে। এটা শুনে রূপা মামু বলে ডাক দিয়ে ওঠে। তখনই সোনা বলে, ও আমাদের রূপা নয়, ও হচ্ছে জয়ী আর আমি অলি। তবলা বলে, তোরা কি তোদের নাম বদলে ফেলেছিস? আরেকটু পরে সেখানে চারু চলে আসে আর বলে, পুজো তো হয়ে গেছে, এবার বাড়িতে যাওয়া যাক। এরপরে সোনা রূপার নাম নিয়ে হাউ মাউ করে কাঁদতে থাকলে ওদিকে জয়ীর চোখ দিয়েও জল পড়তে থাকে। এরপর দীপা তবলাকে সবটা খুলে বলে, ওকে দেখতে আমাদের রূপার মতন লাগে। এইদিকে চারু এসে বলে, আমি কি সবকিছু থেকেই বাদ? তবলা বলে, কিছু কিছু সময় মায়ের থেকে মাসির দরদটা বেশি হয়ে যায়, এটা লোকে মোটেই ভালো চোখে দেখে না। এরপরে চারু হতাশ হয়ে সূর্যকে ফোন করলে সূর্য ফোনটা বন্ধ পাই। এরপর সোনা মনে মনে ভাবে, আমি এখানে এসেছি বাবা আসবে বলে, কিন্তু বাবা তো আসলো না। সোনা চারুকে বলে, আমার এখানে ভালো লাগছে না, আমি তোমার সাথে বাড়িতে যাব। এরপর সবাই জয়ীকে তার জন্মদিনের কথা জিজ্ঞেস করলে জয়ী বলতে পারে না। এইদিকে সোনা আর চারু বাড়িতে চলে আসলে চারু কাঁদতে কাঁদতে সোনাকে বলে, আমি তোমাদের কেউ না, তোমাদের উপর কি আমার কোনো অধিকার নেই? এরপর সোনা দুটো রিং নিয়ে এসে চারুকে বলে, আমি আজকে পাপা আর তোমার এনগেজমেন্ট করিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।